রবিবার মালদায় আনুষ্ঠানিক শুভারম্ভ হল সাইরাং আনন্দ বিহারগামী রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ, যা সবুজ পতাকা নেড়ে আনুষ্ঠানিক সূচনা করলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তিনি ছাড়া উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা, সমাজসেবী নীলাঞ্জন দাস সহ রেল প্রশাসনের আধিকারিকরা।
ट्रेन पहले राजधानी, जो पहली राजधानी है, वह अगरतला से आनंद विहार जाती है, तेजस राजधानी। वह मंगलवार के दिन है और यहाँ उसका 3:30 बजे का टाइमिंग है और वह 21 घंटा में राजधानी दिल्ली पहुँचाती है। ये दूसरी ट्रेन जो यह ट्रायल रन है, इसलिए आज संडे को है, यह शनिवार को रहेगी और वही टाइमिंग जो अगरतला राजधानी की है, 3:30 बजे शाम में दोपहर के बाद रहेगी और यही 21 घंटा में आपको दिल्ली पहुंचाएगी। जो mail express train है वह आज जो है मालदा से दिल्ली जाने में 30 घंटा से ज़्यादा ले रही है, आपको त्वरित गति से 21 घंटा में पहुंचाएगी।
উল্লেখ্য, মালদা আগেই পেয়েছে তেজস্বী রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ। এবার দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেন হিসাবে মিজোরামের সাইরং থেকে নিউ দিল্লিগামী আনন্দ বিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ পেল মালদা, যা রবিবার মালদা টাউন স্টেশনে আনুষ্ঠানিক সূচনা করলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তিনি সবুজ পতাকা দেখিয়ে সাইরাং আনন্দ বিহারগামী নতুন রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজের শুভারম্ভ করেন এবং মালদাবাসীকে দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান সাংসদ খগেন মুর্মু।
যে ট্রেনটা আজকে আমাদের এখানে এসে পৌঁছেছে, সেটা আগামীকাল দিল্লি পৌঁছে যাবে। আমরা এই সময়ের মধ্যে, এই 2 বছরে আমরা দুটো রাজধানী আমাদের এই মালদার উপর দিয়ে যাচ্ছে, যেটা আমরা কোনোদিনই কল্পনা করতে পারিনি মালদার মানুষ, যে এখান থেকে দুটো রাজধানী এক্সপ্রেস চলছে, একটা তেজস রাজধানী আর একটা হচ্ছে যা সাইরন থেকে আসা আর একটা রাজধানী। এই দুটো রাজধানী আমরা এখানে উপহার হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি তিনি আমাদের তুলে দিয়েছেন।